একেবারে জোড়া জোড়া
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সাইম মৎস্য ব্যবসায়ীর পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আমি আপনাদের সামনে হাজির হয়েছি অরিজিনাল ভিয়েতনামের কই মাছের পোনা নিয়ে। আমাদের বাংলাদেশের মধ্যে সুপরিচিত একটি মাছ। কই মাছগুলো খেতে খুবই সুস্বাদু। এগুলো নদী নালা, খাল বিল ও হাওরে পাওয়া যেত, যা ছিল
সাতটা দিয়ে দিবি। ও হইতো কি চাকনি? এইটা না, এইটা নাকি চাকনি জাল কো চাকনা? হুম, হারিও
সুস্বাদু একটি মাছ। আর এই যে মাছগুলি দেখছেন তা হলো ভিয়েতনামের কই মাছের পোনা।
এইটারে কইতেছি।
এই মাছ দু হাজার এগারো সালে আমাদের দেশে উৎপাদিত হয়। এই মাছগুলি তিন থেকে চার মাসে সর্বোচ্চ পাঁচটি কেজি আসবে, তখন আপনারা বাজারজাত করতে পারবেন। এই অল্প দিনে লাভবান হতে পারেন ভিয়েতনামের কই মাছের চাষ করে। প্রিয় মাছ চাষি বন্ধুরা, তার জন্য অবশ্যই ভিয়েতনামের ভালো এবং সাইজের কই মাছের পোনা লাগবে। যদি অরিজিনাল ভিয়েতনামের এবং সাইজের ভালো মানের মাছ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তাছাড়াও শিং, মাগুর, গোলসা, মনোসেক্স তেলাপিয়া, পাবদা, ভিয়েতনামের শোল এবং চিতল সহ সব ধরনের মাছের পোনা পাওয়া যায়। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক,
সারণ দিতেছে না,
একটি শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি অন করে রাখবেন,
আবার ছেড়ে দিলে আবার যেতে লাগে। ভাই
যেন প্রথমে পরবর্তী ভিডিওটি আপনাদের আপনার কাছে চলে যায়।
ভাই আছে আমাদের থাকনা ছবি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মাছ চাষি বন্ধুরা, আপনারা মাছগুলি যাচাই বাছাই করে নেবেন। অবশ্যই এক সাইজের মাছগুলি নেওয়ার চেষ্টা করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন। Thank you.